আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমত আমরাও ভালো আছি। দেখেন আমাদের আশেপাশে শুধু সবুজ আর সবুজ, যার চোখের জ্যোতি বাড়াইতে মন, হুম শোনেন, যার যে জায়গা যার সবুজ দেখতে মন চায় আমাদের একটু দেখবেন।
ও এই যে এই জায়গায় দিয়ে গেলি তো আপনার বাড়ির কাছে।
বিয়েন কি কন, আমরা কিন্তু একদম সবুজের মাঝখানে আছি।
হ্যাঁ, খুব সবুজ, সবুজের মাঝখানে।
এই দেখেন, বিশ্বাস করতে পারবেন, এই দেখেন কই আছে নিজেরাও যাই না, আর আমরা যাইতাছি। বের হইলাম। উফ,
অবস্থা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ এনালে কেমনে যান, ভেন্ডি ভেন্ডি ফেন্ডি।
দেখেন জামা কাপড় ছিঁড়বে আবার।
এই এই দেখেন অবস্থা, এই পাথর টোকাতে গেছিলাম। এই জমি হলো আমার এক দাদার, চলে যাচ্ছে বিয়াই আর হলো জামাই যাচ্ছে, আব্বার আমি এই দিক দিয়ে আসলাম।
আব্বা ওদিক যাই লোক প্রতিনিধি আছে তো, প্রতিনিধি নাতি রেখে গেছে না? আরে প্রতিনিধি আছে, দিয়া নাতি থুয়ে গেছে তো, তোমাদের কেউই নাই।
আছে, থুয়ে গেছি না, থুয়ে গেছি আরো দুইটা মেয়ে ছেলে সহ মেয়ে মা বাপ সব থুয়ে গেছি বলে। হ্যাঁ
আল্লাহ হাফেজ, তোমরা আবার আইসো।
তারপর তাহলে আসি। হ্যাঁ,
আল্লাহ হাফিজ ভাইয়া, এই যে আসবো, হ্যাঁ উনত্রিশ তারিখের দিক দিয়ে পাঠাই দিম না গো।
কবে আসবেন? ভাই আসি।
সাবিনা তোর বিয়াই গেল
এ বিয়াই, আসসালামু টাটা বিয়াই।
বিয়াই তাকাইলই না, আর কত তাকাইবো বিয়াই তোমার
তোমার বিয়ে গেল গো।
হ্যাঁ
বিয়াই যখন যা মনে তা কই সিরিয়াল হইলো বিয়াই কই
দিকে?
আমি হলো বিয়ে আইস,
যাব না বিয়াই।
ঠিক আছে, বিয়ে কার কাছ ঠিক আছে?
আচ্ছা আমি হলো বিয়ে আইসে আলহামদুলিল্লাহ, গেছে গা আলহামদুলিল্লাহ।
তাই নেই বিয়ে কার কাছে জমা দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ
জমা টমা দিয়ে দেবো না।
বাড়ি বাড়ির সব মানুষ চলে আসছে
বাড়ির বাচ্চা কাচ্চা কেউই নাই ভিতরে, আর বাড়ির লেদা পোদার থেকে শুরু করে ওই যে হাফসাও আইছে, চিন্তা করে দাও, হাফসাও ঘরের মধ্যে নাই।
না,
হ্যাঁ,
কেউ মানে বাদ নেই না।
হাফসা পর্যন্ত আয়া পড়ছে।
আদার বিয়ে বিদায় দিয়ে এখন বাড়িতে যাচ্ছি।
পর্দা করে যাও।
সবাই বলো কথা বলতে,
হাই, আমরা চলে যাচ্ছি বাড়িতে।
আব্বু তুমি একটা কথা কও,
হ্যাঁ চলো। হ্যাঁ গোসল করেছেন? আহেন ভাবি। আলা।
আম্মু একটা কথা কও,
আমার তো কথা কও।
সবাই একজন একজন করে।
আধা ঘন্টা যাওয়া দিয়ে করে পাঁচ মিনিট।
গেছে গা, তুমি কই যাও এখন?
কি স্টাইলে চুল বাঁধছে রে বাবু, বাবুটা কি স্টাইলে চুল বাঁধছে।
খাও না এটা। আয় বাবা, টানাই গেলেই যে পাবা, না গেলে পাবা না, এরকম কিছু না। প্রিয় হলে
আর আর কত নিয়ে খাইবো তো খাইতেই আছে
প্রিয় হইতে পারো।
প্রতিদিন। কি সে
এই টান তাবিয়ারে কান্দাবা না, আমি আর যা তুমি যা করো।
আল্লাহকে মাত্র বিয়ে বিদায় দিয়ে আসলো বিয়াই রে। আর ছোট বিয়ের কাছে যাও এবার।
চলে গেল না?
হ্যাঁ
হুম,
যাই এবার, আমরাও যাই।
এই বেন
করিতে কই
চলেন যাই আমরা।
নদী ভাঙ্গা নিয়ে ই দিছে, মিলাদ দিছে আব্বা।
কইতে না মিলাদ দিছে না, সে কইতে না আমি মিলাদ করলাম বয়ে বয়ে ব্যক্তি তোর দিছে
হ্যাঁ হ্যাঁ,
ও
বইছি দেখে কাকা কিরম আছো বইছি নদী মেয়ে দাদা কিন্তু।
কেউ কিছু বুঝতেছে না, আমার বাপের কথা বুঝছি।
কেন তুমি তাহলে
আমার ক্যামেরা
এটা খালাম।
একজন একজন করে যাওয়া শুরু হয়েছে, এখন যাইতেছে গা ফুটি, এর আগে গেছে হইলো ফুটি, এখন একটু চলে যাচ্ছে, একজন একজন করে যাওয়া শুরু হয়েছে। এটা কি রে?
একটাই একটাই না?
এটা কি?
না মিম,
তুমি কি করতেছো? আমার ভিডিওটা বারোটা বাজা দিতেছে।
আমার আগে কেউ যেতে পারে না।
আমি কি করতেছি? ও ওর মাথা বুদ্ধি কম, আমার কি দোষ? ও থাকবে আমার সাথে সাথে।
তুমি কি ভ্যানে দেবা?
একে একে সবাই যাইতেছে চলে। আপনার একটু আগে গেল জামাই, এখন যাইতেছে আবার মেয়ে। বেবি কই বেবি?
বাতাস করে চেয়ারে
যাবা?
বাইকে বেশি অভ্যাস করো। না না না, আপনি রাখেন, আপনি রাখেন।
একদম মানে যে জায়গায় ইয়ে দেখবেন, ওই যে বিশেষ করে ওই যে ব্রিজ গুলা, হ্যাঁ, আস্তে আস্তে উঠবেন।
এই তাবিয়ার চাকার সামনে তো সরো, আমার সরে যাও, পড়ে যাবে মা। এই না আপু, আপু ছেলে কাটে না সেদিনকে?
আমার ওনারা কেন তো বিয়ে বিয়ে
কাটছে না আগে।
থ্রি পিসে থ্রি পিসে ওনারা
আরে আগে ওদের কাটছে। তুই খাওস কি মোবাইলে কি করস তুই? আসো আসো,
দোয়া দোয়া
যান বিসমিল্লাহ। আর কিছু আছে? ধন্যবাদ। যাও, আল্লাহর নাম নিয়ে যাও। আয়াতুল আয়াতুল কুরসি পড়ো, আয়াতুল কুরসি।
আল্লাহ হাফেজ।
মোবাইল কি করছে?
এখন সবার থেকে মন্তব্য নেওয়া যাক। বড়াব্বু, বড়াব্বু কেমন হয়েছে মুরগিটা?
সুন্দর হয়েছে,
মুরগি সুন্দর হয়েছে?
তার কি মুরগি বলো, তার মুরগি।
তার কি মুরগি?
তার কি মধ্যে
বড় আম্মু কেমন হয়েছে তার কি মুরগি? দুলাভাই কেমন হয়েছে তার কি মুরগি?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আপু
খুব মজা, খুব মজা।
মুরগিটা কেমন? মুরগি রান্নাটাও সুন্দর হয়েছে।
তার তার কি মুরগি রান্না কেমন সুন্দর?
বক্স চেঞ্জ হয়েছে।
আর সুন্দর দেখে খাইতে কেমন হয়েছে এটা জিজ্ঞাসা করো।
খুব মজা,
ওটা একটা জিজ্ঞাসা করতেছে।
হ্যাঁ সুন্দর কেমন হয়েছে? মুরগি তো দেখতে সুন্দরই, খাইতে কেমন হয়েছে?
খালামণি তার কি মুরগি খাইতে কেমন লাগলো?
স্বাদ, খুবই স্বাদ হয়েছে গরুর মাংস।
ও তাকে প্রশ্ন না শোনার আগে উত্তর দিতে হচ্ছে।
আঙ্কেল তার কি মুরগি খাই কেমন লাগলো?
খাই না এখনো, আঙ্কেল
এখন খায় না, হ্যাঁ খাও। আচ্ছা
ও বসতে কেমনে দেখো, কাঁচা মরিচ নিয়ে বসছে, বুঝছো?
তার
সাজা রাখছি, এটা দেখে দেখে খামু।
এটা দেখে দেখে খাইবো, ফিলিংস লিভার খাইবো।
ঝাল নাই, ঝাল নাই।
তার কি মুরগি খাইছো?
না, তুই মুখে দেই নাই।
মুখে দিয়ে আমাদের বলো কেমন হয়েছে?
খুবই মজা।
মরিয়ম খাইছে, মরিয়মকে জিজ্ঞাসা করো।
ঝোলটা মজা হয়েছে, মাংসটা খাই নাই।
ঝোলটা মজা হয়েছে।
মরিয়ম খাওয়া শেষ। মরিয়মের
ময়ম তোমার খাওয়া শেষ, তোমাকে আমরা এখন নিব তোমার থেকে আমরা।
তোমাকে আমরা এখন প্রশ্ন করব কেমন লাগে?
হ্যাঁ, তার কি মুরগি খেয়ে তোমার কেমন লাগছে এখন?
ভালো।
ভালো।
ভালো লাগছে? ভালো। আব্বু তোমার কি অবস্থা তার কি মুরগি খাওয়ার পর?
আমি হাড্ডি খুব মজা করে খাইছি।
হাড্ডি অনেক মজা,
সবচেয়ে না সবচেয়ে মজা হাড়েতে চাবুক দিলে ওই মজার মতন মাংস থেকে হাড়ে
হুম,
হুম
মজা বেশি।
হাড়ে মজা বেশি।
হাড়ে।
হুম হাড়ে মজা পাইছে। এই তো সবাই খাচ্ছে মন খুশি একদম। দুলাভাই এখন চলে যাবে, আর এখনই চলে যাবা দুলাভাই?
টানবো
এখনই চলে যাবা?
হ্যাঁ, এই যে এখন চলো। আসলে তুমি খাইছো?
না, লেবু দাও।
না আমি খাই নাই,
তাই তোমার টেস্টটাই তো বোঝা যায়।
কেন তুমি খাইছো না? আম্মু খাওয়াই দিলে, তোমার আম্মু ভাত মাখে দিল যে। এই তুমি গোসল করার আগে আম্মু তোমার আম্মু খাওয়াই দিল না?
এটা এখন না, সকালে।
সকালে খাওয়াই দিছে আম্মু।
এখন দেয় নাই?
আব্বু কনফিউজ। আচ্ছা তা খাও সবাই মজা কইরা।